হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা করব হচ্ছে মাধ্যমিকে যে দু হাজার উনিশ সালে ফিজিক্যাল সায়েন্স এসছে সেই প্রশ্নটা আজকে আমরা সলভ করব। তা আমাদের আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে প্রশ্ন পেপারটা সলভ করতে, তাই প্রশ্ন পেপারটা সলভ করছি তোমাদের জন্য। তো এটা হচ্ছে কোশ্চেন পেপার, দেখে নাও দু হাজার উনিশ সালে ফিজিক্যাল সায়েন্স নিউ সিলেবাসে। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমে যে রয়েছে, প্রথমে রয়েছে নিচের কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? এটার অ্যান্সার হচ্ছে তোমার মিথেন, সিএইচ ফোর। এসটিপিতে two point two four litre অধিকার করে হচ্ছে চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড। এটা অ্যান্সার হবে অপশন এ। তারপরে রয়েছে ওয়ান পয়েন্ট থ্রিতে রয়েছে এক মোল কার্বন এক মোল অক্সিজেনের সঙ্গে সম্পূর্ণভাবে বিক্রিয়া করলে কার্বন ডাই অক্সাইডের কতগুলি অণু উৎপন্ন হবে? এটা হচ্ছে six point zero two two গুণ ten to the power twenty three. তারপরে প্রশ্ন দেখো, কঠিনের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? তিন প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে। নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অবলোহিত রশ্মি। প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি ও তিরিশ ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত? এটার অ্যান্সার হবে পনেরো ডিগ্রি। নেক্সট, অপরিবর্তিত উষ্ণতায় কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ভি এবং পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা আই হলে নিচের কোনটি সত্য? অ্যান্সার হচ্ছে V varies as I, option A. R one point এইটের দেখো, তড়িৎচালক বল ভি কার্য ডাব্লিউ ও আধান কিউ এর মধ্যে সম্পর্ক হচ্ছে অপশন ডি এরটা কিউ সমান সমান ডাব্লিউ বাই ভি। তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণু পারমাণবিক সংখ্যা বাড়ে, অপশন বি। দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলো অবস্থিত? সতেরো নম্বর শ্রেণীতে অবস্থিত। নেক্সট আমরা পরের পেজে চলে যাব। দেখো, নিচের কোন যৌগটির কঠিন অবস্থা আয়ন দ্বারা গঠিত? Sodium chloride. নিচের কোনটির তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণের। নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপের বিদ্যুৎপাতের ফলে যে যৌগটা উৎপন্ন হয় সেটা হচ্ছে এনও। নিচের কোনটি অ্যালুমিনিয়াম আকরিক বক্সাইটের সংকেত A L two O three dot দুই অণু জল। পনেরো দেখো, নিচের কোনটি দুটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল গ্রুপ ইথাইল। তারপরে আমরা চলে যাব হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগে দেখো, জ্বালানি তাপন মূল্যের একক কি? Kilo joule per KG. তার পাশে রয়েছে অথবা দিয়ে স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে, অ্যান্সার হবে বাড়ে। ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠে আপাতকে প্রতিহিত করে? এটা হচ্ছে অতিবেগুনি রশ্মি হবে। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা সেটা লিখতে বলেছে। অ্যাভোগাড্রো সূত্রে গ্যাসের অণুগুলির আয়তন নগণ্য করা হয়, এটা মিথ্যা।
এসটিপিতে কত গ্রাম এন টু গ্যাসের আয়তন ও চাপের গুণফল দুশো চব্বিশ লিটার অ্যাটমসফিয়ার হবে? এটা হচ্ছে দুশো আশি গ্রাম। কিন্তু যদি তোমরা এটা বলো যে এটা কি করে হয়েছে, এটা একটু অঙ্ক, তো অঙ্কটা দেখো কি করে হয়েছে আমরা দেখি দেখাই। তো বলছে দেখো টু পয়েন্ট ফোরের অঙ্কটা যে পিভি ইকুয়াল টু দুশো চব্বিশ লিটার অ্যাটমসফিয়ার এটিএম, সেটাকে বাদ দিয়ে আমরা কি করলাম, পি এর জায়গায় যেটা আছে সেখানে আমি এক বসালাম পি এর জায়গায়, কারণ এসটিপিতে পি এর মান হচ্ছে এক এটিএম, তাই এক বসালাম দুশো চব্বিশ এল এটিএম। ভি সমান সমান দুশো চব্বিশ লিটারই হবে। এখন এন টু এর মোল ভর হচ্ছে চোদ্দোকে দুই দিয়ে গুণ করতে হবে, কারণ চোদ্দো বইয়ে বলে মানে কোশ্চেন পেপারে বলে দিয়েছে, তাই আঠাশ গ্রাম পার মোল। এসটিপিতে চব্বিশ বারো সরি বাইশ পয়েন্ট চার লিটার নাইট্রোজেন গ্যাসের ভর হচ্ছে আঠাশ গ্রাম, তাহলে দুশো চব্বিশ লিটার নাইট্রোজেন গ্যাসের ভর হচ্ছে, ঐকিক নিয়ম করা হয়েছে, ঐকিক নিয়ম করে সমাধান করা হয়েছে এটা। তো দেখো আঠাশ গুণ দুশো চব্বিশ বাই বাইশ পয়েন্ট চার, দুশো আশি গ্রাম, এইভাবে অঙ্কটা আমরা বের করেছি। তাহলে নেক্সট আমরা চলে আসব, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে বলেছে। কোনো বস্তুর মধ্যে দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয়, এটা মিথ্যা। কোনো পরিবাহীর বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং তাপীয় পরিবাহিতার মধ্যে সম্পর্ক কি? R T varies as one by K, এটা কিন্তু টি লেখা আছে, আর আর নিচে হচ্ছে T varies as one by K, যখন ডি আর এ স্থির থাকবে, ডি আর এ স্থির থাকবে। একটি আলোকরশ্মি অবতল দর্পণে বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপাতন কোণের মান হবে জিরো। তাহলে আমরা পেজ আবার উল্টাচ্ছি, চলে আসছি এই পেজে, ছয় নম্বর পেজ। একটি প্রিজমের কয়টি আয়তকার তল আছে? তিনটে আয়তকার তল আছে। একটি অর্ধ পরিবাহীর উদাহরণ হচ্ছে সিলিকন এসআই। একটি পরিবাহী পদার্থের একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান, একই বিভব প্রভেদে রাখলে তাদের কোনটির মধ্যে তড়িৎ প্রবাহ বেশি হবে? মোটা তারের মধ্যে তড়িৎ প্রবাহ বেশি হবে। নিউক্লিয় বিভাজন বিক্রিয়া একটি অপব্যবহার উল্লেখ করো, পরমাণু বোমা, এটা অপব্যবহার। নিউক্লিয় সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তি উন্মত হয় তা কোন সূত্র? এটা হচ্ছে আইনস্টাইনের যে সূত্রটা E equal to M C square. স্তম্ভ আমরা মেলাচ্ছি, দেখো অক্সাইডের আস্তরণ দ্বারা জলীয় বাষ্পের আক্রমণ থেকে সুরক্ষিত থাকে সি দাগেরটা, মানে অ্যালুমিনিয়াম। দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী এক নম্বর সর্বাপেক্ষা কম বিজারণ ধাতু গুণ সম্পন্ন ধাতু হচ্ছে লিথিয়াম। ধাতুটি খোলা বায়ুতে রাখলে ধাতুটির ওপরে ধীরে ধীরে ছোপ পড়ে, এটা হচ্ছে কপার। দীর্ঘ পর্যায় সারণী শ্রেণী দুই এর সর্বাপেক্ষা কম পারমাণবিক ব্যাসার্ধযুক্ত মৌল হচ্ছে বিই, বেরিলিয়াম। নেক্সট আমরা চলে আসবো এখানে এন টু লুইস ডট চিত্র অঙ্কন করো। এক নম্বর দিয়েছে, দেখো লুইস ডটটা আমরা আঁকছি, তো এটা হচ্ছে লুইস ডট, দেখে নাও।
তো এন এর দেখো দুই আর পাঁচ হচ্ছে তার পরমাণু ক্রমাঙ্ক, মানে কক্ষপথ ভেঙে করা হয়েছে, প্রথম কক্ষে দুটো, তারপর কক্ষে পাঁচটা, তাই দুই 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 এখানে এক করা হয়েছে, এখানেও দুই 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 এক করা হয়েছে, দুই আর পাঁচটা। এটাকে দেখো এক সাইডে তিনটে তিনটে করে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। লুইস ডট তোমরা জানো, পড়েছো, তো তিনটে তিনটে করে করা হয়েছে কারণ পুরো কক্ষতে আটটা তো করতে হবে, তাই তিন তিনে ছয় আর দুই আট, আর এই কক্ষটাতেও তিন তিনে ছয় দুই আট, তাই এন এর তিনটে ত্রিবন্ধন তৈরি হচ্ছে, বোঝা গেল? এটা হচ্ছে লুইস ডট, ভালো করে দেখে নিও বা খাতায় তুলে নিও, স্ক্রিনশট তুলে নিও। নেক্সট আমরা চলে আসবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখো, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? ডিসি, মানে যাকে আমরা সমতড়িৎ প্রবাহ বলি। প্ল্যাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড বিক্রিয়াটি লেখো। বিক্রিয়াটি দেখে নাও, এইচ প্লাস প্লাস ই, সেটাতে শুধু এইচ হয়, আর এইচ প্লাস এইচ নিয়ে এইচ টু হচ্ছে। নেক্সট, পিতলের ওপর সোনার তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কি ব্যবহার করা হয়? পটাশিয়াম অরোসায়ানাইড ব্যবহার করা হয়। সংকেত হচ্ছে কে, থার্ড ব্র্যাকেটে এ you, first ব্র্যাকেটে সি এন হোল টু, তারপরে থার্ড ব্র্যাকেট ক্লোজ। নেসলার বিকারকের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কি রং উৎপন্ন হয়? তামাটে বাদামি বর্ণ উৎপন্ন হয় রং। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণ এইচ টু গ্যাস চালনা করলে যে অধঃক্ষেপ পড়ে সেটা হচ্ছে এজি টু এস এর। উচ্চ উষ্ণতা ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রাইড, যার সংকেত হচ্ছে M G three N two. Methane অণুতে যে কোণটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। আইইউপ্যাকের এই নামটা হচ্ছে প্রোপোনোইক অ্যাসিড। আর লাস্ট রয়েছে সিএনজি শিল্প উৎস হচ্ছে পেট্রোলিয়াম খনি। তো এটা হচ্ছে আমাদের বিভাগ ক আর খ এর মধ্যে আমরা করলাম, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে বিভাগ গ যে রয়েছে সেটা তোমাদের খাতায় করে দেখাতে হবে। আমি এটার জন্য পর মানে পরের ভিডিওটা করব। আজকে আপাতত এটা পার্ট ওয়ানের ভিডিও রয়েছে, যেটার মধ্যে তোমরা বিভাগ ক আর বিভাগ খ সেগুলোর অ্যান্সার আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি তোমাদের ভালো লাগলো। আর যদি বন্ধুদের জানাতে চাও তাহলে শেয়ার করো, ঠিক আছে। শেয়ার করতে ভুলো না, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিও, অ্যান্সারগুলো জানা খুব জরুরি। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল বেল আইকনটিকে ক্লিক করে রেখো, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো দিলে আপলোড করলে তোমাদের কাছে চলে যেতে পারে। ধন্যবাদ।